হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আজকে আমরা বিগত দিন জার্নি শেষে এক মাসের কোর্স লাস্ট পর্যায়ে এসে মোটামুটি, তো আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন যে চালক, যে বিগত দিন আমাদের সাথে জার্নি করে ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে এ পর্যন্ত এসে আজকে কিছু প্রশ্ন এবং কিছু জিজ্ঞেস করব। যদি তোমার শুরু থেকে তোমার নামটা বলে তুমি কিছু কথা বলো যে এই পর্যন্ত তোমার ড্রাইভিং করে কতটুকু মানে শিখছো বা কিরকম, বা একটা গাড়ি তুমি নিয়ন্ত্রণ করে বা নিজে চালাতে পারবা কিনা সেই অভিজ্ঞতাটা তোমার হয়েছে কিনা এক মাসের কোর্স লাস্ট পর্যায়ে এসে, যদি একটু বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম আকাশ। তো এক মাসের কোর্স শেষে মোটামুটি হাত আমার কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো এখন চালাইতে পারবো।
মানে তুমি ধরো এই আজকে যে গাড়িটা চালাইছো, হ্যাঁ, বা এই পর্যন্ত যে আসছো, তো তুমি ধরো সম্পূর্ণটা কোর্স কমপ্লিট করার পরে তোমার কি মনে হয়, মানে একদম অথেন্টিক যে সত্য যেটা সেটা বলবা, যে তুমি একটা গাড়িকে তুমি নিয়ন্ত্রণ করে মানে চালিয়ে যেতে পারবা কিনা সেই বিষয়টা নিয়ে একটু সবার সামনে কথা বলবা যে না আমি যেই কোর্সটা করছি কোর্সের মাধ্যমে আমি এতটুকু শিখছি যে আমি একটা গাড়ি মানে নিয়ন্ত্রণ করে এটাকে আমি চালাতে পারবো, বা কি কি শিখছো বা কি কি জানো এগুলো একটু যদি বলতে পারো বলো।
জি ইনশাল্লাহ ফুল কোর্স করার শেষে আমি চালাইতে পারবো, অসুবিধা নাই, গাড়ি চালাইতে পারবো, সব কিছু নিজের উপরে নিয়ন্ত্রণটা। তো এখানে শিখে অনেক ভালো লাগছে, অনেক কিছু শিখছি গাড়ির পার্টস সম্পর্কে, ড্রাইভিং সম্পর্কে, সিগন্যাল সম্পর্কে। তো চেষ্টা করবো এগুলা যা যা শিখছি সেগুলো ফলো করার জন্য।
হ্যাঁ, এটাই তো আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। আমরা যে কাউরে যখনই আনি প্রশিক্ষণ দেওয়ার জন্য, তো আমাদের কোর্স সম্পর্কে আগে ধারণা দেই কি কি আমরা শিখাই। হুম, আমরা একটা গাড়ি চালাতে গেলে ফার্স্ট টেবল থেকে সিট ঠিক করা এবং কি দরজা খোলা লাগানো এবং কি কতটুকু স্পিডে তুমি এক্সেলেটার এবং কি ব্রেক কতটুকু স্লো মোশনে ধরবা, পার্কিং কিভাবে করবা এবং কি ব্যাগে কিভাবে ঘুরাবা, টার্নিংগুলা কিভাবে নিবা, ওভারটেকগুলা কিভাবে করবা, সিগন্যাল কোথায় কিভাবে দিতে হয়, হ্যাঁ, গাড়ির ড্যাশবোর্ডে কি কি সিগন্যাল দেখায়, সমস্যা কি কি হতে পারে, ইঞ্জিনের পার্টস কি কি সাথে পরিচিত হওয়া লাগে, সেগুলা সম্পর্কে তোমার কি বলা হয়েছে কিনা বা জানো কিনা?
যে এগুলো সম্পর্কে আমার বলা হয়েছে, মোটামুটি জানাও হয়েছে। তো যত যত চালাইবো তত অভিজ্ঞতা বাড়বো।
যাই হোক, তো এখন তুমি যদি গাড়িটা নিয়ে যাও, আমি কি ধরা লাগবে তোমার গাড়ির মধ্যে, বা আমি কি ই করা লাগে, মানে কেউ কি তোমাকে বলা লাগবে যে কিভাবে স্টার্ট দিতে হবে, কিভাবে চালাইতে হবে?
জি না, জি না, এগুলো আমি নিজের থেকেই পারবো।
জি না, নিজের থেকে পারবো। তো আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এইভাবেই মানে অথেন্টিক ভাবে কমফোর্টেবল ভাবে আমরা শিখিয়ে থাকি একজন ছাত্রকে যে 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 কোনো জায়গায় যে কোনো গাড়ি যাতে ওইরকমভাবে চালাতে পারে এবং কি গাইডলাইনগুলো ওইরকমভাবে শিখিয়ে থাকি যে গাইডলাইনগুলো প্রয়োজন একটা ড্রাইভার হিসাবে। তো দক্ষ ড্রাইভার হইতে গেলে কি কি মাথায় রাখা লাগে, কি কি সেন্সিটিভভাবে গাড়ি চালানো লাগে, কি মন মানসিকতা থাকা লাগে এবং গাড়ি রোডের মধ্যে থাকলে সামনের দিকে পিছনের দিকে কতটুকু কয়েক মিনিট পর পর মানে খেয়াল করা লাগে এবং কি কতটুকু সেন্স নিয়ে আপনার একটা গাড়ি নিয়ন্ত্রণ করে রোডের মধ্যে চালাতে হয়, তো সেই বিষয়গুলো আমরা তুলে ধরি এবং কি শেখানোর চেষ্টা করি। তো সবার মাধ্যমে এই ভিডিওটা আমরা প্রচার করি যাতে করে বুঝতে পারে যে আমাদের যে মৌলভীবাজার কলেজের পাশে কোর্ট রোডের জান্নাত টাওয়ারের নিচতলায় যে আমাদের অফিস, এখানে এসে আপনারা সরাসরি বুঝতে পারবেন এবং জানতে পারবেন আমাদের সম্পর্কে। আর আমরা আসলে সময় নির্ধারণ করে কাউকে ড্রাইভিং শিখাই না, সময় যথেষ্ট পরিমাণ আমরা দিয়ে থাকি এবং কি সময়ের উপরে ভিত্তি করে ড্রাইভিং শিখাই না, আমরা জাস্ট শেখানোটাই আমাদের লক্ষ্য থাকে, যাতে করে আমাদের এখান থেকে শিখে গিয়ে ওই শিক্ষাটাকে কাজে লাগাতে পারে, সেই উদ্দেশ্যেই আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। যাই হোক, অবশেষে এখানে আমাদের পিছনে আছে রনি এবং কি রাইম, আর এখানে আছে, এখানে নামটা কি জানেন?
আকাশ।
আকাশ। তো আমরা তিনজন আজকে মোটামুটি একটা রোডের মধ্যে আসছি, যেটা মিরতিঙ্গা রোড, আঁকা বাঁকা জিগজাগ রোড। তো সেই রোডে এসে আমরা আজকে ট্রেনিংটা নিলাম। তো এখানে যদি একটু বাহিরের দৃশ্যগুলো দেখাই, দেখেন চা বাগান এবং কি পিছনে অনেক রাস্তাগুলা যদি একটু দেখাই। তো যাই হোক, অবশেষে আমরা আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। সবার থেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ডেসক্রিপশন যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করবেন এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এগুলোর সাথে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।